অনুষ্ঠান করছি। পুণ্ডরীকাক্ষং মঙ্গলং তনে ধরি ঠাকুরমা স্বামীর চরণে প্রণাম জানিয়ে বলি, স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় জগদ্গুরুং পাদপদ্মে তস্যিত্তা প্রণমামি মুহুর্মুহুর। ওং নমঃ জ্যোতিরাজ বিবেকানন্দ সুরয়ে ষষ্ঠিত সুখ স্বরূপায় স্বামিনে তপহারিণে। ওং নমো ভগবান কৃষ্ণায় বাসুদেবায় নমো নমঃ। আমাদের এই ভূমিতে, এই মাটিতে মা দুর্গা জগদ্ধাত্রী পুজো হয়। আমার ভাই দিচ্ছেন লালটা থেকে, প্রত্যেকের নেতৃত্বে যেরকম জগদ্ধাত্রী পুজো হয়।
জোগাড় করে দক্ষতা জোগাড় করেছি আর কি। তা আমাদের শরীরে কিন্তু এই তিনটেই আছে, কিন্তু আমরা বেশিরভাগ সময় মিস ইউজ করি, ব্যবহার করি না। আমাদের পাওয়ার যে টেবিলে চেয়ারে বসে আছে তার যে কাজ করা, তার যে অন্য অন্য কাজে শক্তি জগিয়ে দিচ্ছে আর কি। Negative attitude development is the worst part in the world, and that cannot be involved in the development of the country or or any other situations, any other areas or clubs. হ্যাঁ।
মাতরম, বন্দে মাতরম, অমর রহে মাস্টার সূর্য সেন অমর রহে। হ্যাঁ, উনি হচ্ছে একজন সমাজ সেবিকা, লিপিকাদির নেতা অপর্ণা উপস্থিত আছেন, তাদেরও স্বাগত জানাচ্ছি। দিনটা খুবই ব্যস্ত, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান। দাকে নিয়ে একসাথে আমাদের পাড়ার এক দাদা পাশেই থাকেন, নির্মল পাল, আমাদের দাদা, আমাদের ডাক নাম আমরা জানি অনেকে,
বসুন সকলে।
তারই মধ্য দিয়ে প্রদীপ দে মহাশয়কে, বিভিন্ন সংগঠনের কর্ণধার প্রত্যেকটা জায়গায় লিপিকা দিয়ে আসুন। আমাদের লিপিকা দি মনন থেকে পুষ্পার্ঘম ঠাকুরমা স্বামী। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম শরণী শারদাং দেবী রাম বিবেকানন্দ সুরয়ে ষষ্ঠিত সুখ স্বরূপ। গুরু শম্ভু হর গুরু শম্ভু জয় গুরু শম্ভু।
হাত ধরে ধরে বিবেক বিদ্যার্থী উৎসবেও আসেন এবং এই মহামানবের আজকের যিনি অনুষ্ঠান সভাপতি হবেন, যিনি আমাদের এই সব সবসময় অভিভাবক দত্ত মহাশয়, বিভিন্ন সংগঠনেই উনি অভিভাবক হিসাবে কাজ করেন, তিনকড়ি দত্ত মহাশয়। এই সমস্ত প্রতিবন্ধী অতিথিরা যারা অনেক কষ্টে ভোরবেলা বেরিয়েছেন থেকেও দশজন, এবং লিপিকা দিয়ে আমাদের কাছে আরো অনেক জায়গা, সুন্দরবন, বহরমপুর, অনেক জায়গা থেকে এই প্রতিবন্ধীরা এসেছেন। প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী যখন এটাকে জাতীয় দিবস ডিক্লেয়ার করলো, মণিহারি জিনিস এবং তাদের ব্যবহার্য খাদ্য খাবার এবং তাদেরকে একটু উপস্থিত থাকবেন প্রত্যেকে ভক্তবৃন্দদের জন্য। এখানে গতবারের দু বছর এবছরের প্রসাদের ব্যবস্থা আছে, তিন কড়িদা নিজে হাতে গত বছরের সব প্রসাদের ব্যবস্থা করে দিয়ে মাননীয় স্বর্গত বিপ্লবী ভারত মাতার সুযোগ্য সন্তান মাস্টারদা সূর্য সেনের আজকের মহাপ্রয়াণ দিবস। স্বাধীন ভারতের এই মহামানবদের সেবায় আমরা যাতে লাগতে পারি তার জন্য আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সুদূর নাগের বাজার থেকে সমাজপ্রেমী সমাজসেবী মাননীয় শ্যামল সেন মহাশয় সহধ তার সহধর্মিনীকে নিয়েই উপস্থিত প্রতিবার হন।
স্বামীজিকে স্মরণ করছেন এবং সংগঠনের কাজকে তারা ভালোবাসেন এবং বাসুদেবের মতো একটি সংগঠন কিশোর সংঘ, তার যে টিম রয়েছে, তার যে দলবল রয়েছে, তারা খুব কষ্ট করে হলেও এগিয়ে চলেছে, কাজ করছে।
দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভাসী আমার ভাই।
সেই ব্যান্ডেল বাস নিয়ে থেকে এসেছি। আমি এই বছর গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম পল সায়েন্স অনার্স নিয়ে। আজকে এখানে এসে আসতে পেরে খুবই আনন্দিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করি।
মজুমদার টাওয়েলটা ওকে দিয়ে সম্বর্ধনা করবে। পূজা দেখুন, আপনারা সকলে মানব পূজা দর্শন করুন। নমো নারায়ণ। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলম তনেধরি। হরি ওম তৎসৎ। দাও, তুমি পাশে দাঁড়াও। অভিবাদন করালো, এবার ট্রে দিন।
আমরা গর্বিত। তাই আপনার প্রতি রইল আমাদের অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা ও প্রণাম। মহামানবদের আশীর্বাদ আপনার ওপর সর্বদা অঝরে বর্ষিত হোক, এই প্রার্থনা করি।
আমাদের গভর্নর সাহেব ছিলেন, এক্স গভর্নর শ্যামল সেন সাহেবও আছেন। তো আমার কাছে এই অনুষ্ঠানটা খুব ভালো লাগে। আর আমিও একটু একটা এনজিও আছে আমার, সেই এনজিওর মাধ্যমে আমি বিভিন্ন ধরনের এরকম বেনিভলেন্ট ওয়ার্ক করি আর কি। আমার আমার বাড়ি হচ্ছে নাগের বাজার।
হ্যালো।
স্বামী বিবেকানন্দ।